তারেক রহমানের নামে যেহেতু হয়েছে যে বাংলাদেশে যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দাবি করে, সে বাংলাদেশে ব্লাড মানির ব্যবস্থা করছে, যেটা সৌদি আরব, ইরান এবং পাকিস্তানে। ইসলামী আইনে কিন্তু একটা জিনিস, যদি ইচ্ছাকৃত মানে অভিযুক্ত যদি সিদ্ধান্ত নিয়ে মেরে থাকে তাহলে কিন্তু সেটা হবে না, সেটা জানের বদলা যান।
হুম।
কিন্তু যদি তারা কিছুটা হলেও এটা অনিচ্ছাকৃত হয়েছে, কোন একটা ভুলের কারণে হয়েছে, মাথায় বাড়ি দিয়ে ফেলছে, মারতে চাই নাই, মরে গেছে, এরকম কিছু হলে কিন্তু ওই দায়া দিয়ে কিন্তু আপনি যান বাঁচাইতে পারেন, এটা আছে। কিন্তু এটা বাংলাদেশে চালু করছে প্রথমবারের মতো এই তারেক রহমান।
হুম।
এই লালচাঁদের ফ্যামিলিতে তারেক রহমান তার এক ভাইস চেয়ারম্যানকে পাঠাইছে দেখা করার জন্য, তিনি নাই 50,000 টাকা দিয়ে ওনার দায় মুক্তি নিতেছেন যে তারেক রহমান সাহেব 50,000 টাকা পাঠাইছে।
না।
আরে বেটা, এই নুরুল ইসলাম মনি আমি একে চিনি অনেক ইয়ে থেকে, এবং শুধু তাই না, ওদেরকে রেখে ওই 50,000 টাকা হাতের মধ্যে দিয়ে ছবি উঠেছে। কি নৃশংস মানুষ হইতে পারে তারেক রহমান। কি বিএনপি কোথায় নিয়ে যাচ্ছে দেখেন, এখন আসে না রাজনীতি কোণঠাসা শুধু না তো, বিএনপির রাজনীতি কত নিম্ন গতিতে গেছে, সেটা হলো নিম্ন নিম্ন পর্যায়ে গেছে দেখেন।
হুম।
আমি একদিন পর্যন্ত জানতাম যে আমি একদিন পর্যন্ত জানতাম যে কতগুলি মুসলিম দেশে ব্লাড মানি দেওয়ার মানে বিধান আছে, যে আপনি যদি কেউ যদি খুন হয়, যদি খুনির যে খুন হয়েছে তার পরিবারকে তাদের পছন্দ মতো যদি টাকা পয়সা দেওয়া হয় তাহলে, বা কম্পেনসেট করা হয়, তাহলে এটা এটা অনেক দেশেই এই রেওয়াজ আছে, সৌদি আরবে রেওয়াজ আছে, আমাদের অনেকেই কিন্তু বাংলাদেশের অনেক শ্রমিক কিন্তু ওখানে মারা যাওয়ার পর ব্লাড মানি নিয়ে সমাধান করছে।
হুম।
আমাদের দেশেই হয়েছে, সৌদি আরবের বিভিন্ন যে মালিক মেরে ফেলাইছে শ্রমিক গৃহকর্মীকে, তাকে ব্লাড মানি দিয়ে এলাকার কোটিখানেক টাকা দিয়েছে বা লাখ 50 টাকা দিয়েছে, সমাধান হয়ে গেছে।
হুম।
তো ব্লাড মানি এই জিনিসটা কি, এটা ইসলামী বলে দায়া, তা ইসলামিক শরিয়া আইনে এটা দায়া বলে,
আচ্ছা।
দিয়া বা দায়া what ever, আমি উচ্চারণটা জানি, দায়া বলে। এটা এটা কিন্তু একটা শর্তই আছে যে দায়া শর্তটা হলো যে আপনি ব্লাড মানি দিয়ে আপনি মাপ পাইতে পারেন, তবে সেইটা যদি ইন্টেনশনাল হয় তাহলে কিন্তু পারবেন না শরিয়া আইন। কিন্তু তারপরেও কিন্তু সৌদি আরব সহ ইরান সহ এইসব জায়গায় এটা প্র্যাকটিস আছে। পাকিস্তান, বিশেষ করে পাকিস্তান, পাকিস্তান তো 2000 ইয়াতে কোন সালে পাকিস্তানের ল বানাইছে, আইন, ওদের ক্রিমিনাল ল বানাইছে এটা।
1900। হুম।
Pakistan criminal law amendment ordinance 1991, 91 সালে তারা এটা বানিয়েছে। ইরান বানিয়েছে হলো 2019 সালে, যে এখন থেকে মানে ক্ষতিগ্রস্ত পরিবার বা ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা যা কোনো একটা হত্যাকাণ্ডের জন্য কোনো কিছু, এটা ব্লাড মানি বলে, মানে আমি রক্তের বদলা রক্ত না দিয়ে না করে বা জানের বদলা জান না করে, ইসলামী আইনে কিন্তু একটা জিনিস, যদি ইচ্ছাকৃত মানে অভিযুক্ত যদি সিদ্ধান্ত নিয়ে মেরে থাকে তাহলে কিন্তু সেটা হবে না, সেটা জানের বদলা জান কিন্তু।
হুম। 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 হুম।
কিন্তু যদি তারা কিছুটা হলেও এটা অনিচ্ছাকৃত হয়েছে, কোন একটা ভুলের কারণে হয়েছে, মাথায় বাড়ি দিয়ে ফেলছে, মারতে চাই নাই, মরে গেছে, এরকম কিছু হলে কিন্তু ওই দায়া দিয়ে কিন্তু আপনি যান বাঁচাইতে পারেন, এটা আছে। কিন্তু এটা বাংলাদেশে চালু করছে প্রথমবারের মতো এই তারেক রহমান।
হুম।
কেমনে জানেন? আপনাকে এই নিউজটা পড়ছেন, অনেক ছোট্ট করে একটা জায়গায় ছাপা হয়েছে, তারপর আমি খোঁজ নিয়ে যাই, তোমার ওখানে ফোন করে আমি খোঁজ নিয়ে জানলাম যখন না সত্যি, পরে বললাম যে আরে ছবিও পেয়ে গেলাম আমি, আমার কাছে ছবিও আছে।
আচ্ছা।
এই যে সোহাগ চান মিয়া, চান কি সোহাগ চান কি চান জানো, সোহাগ চান তো না কি লাল চান, না সোহাগ বলে না, ওর নাম লাল চান আপনি বলেন, ওর সবাই লাল চান বলে, এখানে সেখানে সোহাগ বলে।
হ্যাঁ, সোহাগ। হ্যাঁ, লালচাঁদ সোহাগ। লালচাঁদ সোহাগ। হ্যাঁ।
ঢাকায় এসে তার কেতাবি নাম হয়েছে, কিন্তু তার সবাই লাল চাঁদ বলে।
লালচাঁদ।
হ্যাঁ, এই লাল চাঁদের ফ্যামিলিতে তারেক রহমান তার এক ভাইস চেয়ারম্যানকে পাঠাইছে দেখা করার জন্য, তিনি দেখা করছেন, ওখানে যায় দেখা করতে গেছেন ও সান্ত্বনা দেওয়ার জন্য। আমি মানে নিউজটা পড়ে আমি হতবাক হয়ে গেছি যে সেখানে এই একটা পথসভার মতো করা হয়েছে, ওদেরকে ধরে নিয়ে আসছে। ওই লাল চাঁদের স্ত্রী, মেয়ে এবং ছেলেকে, ছোট বাচ্চা ছেলে 10 বছর বয়স, আর মেয়েটা বয়স 13 বছর, সেই ছেলে মেয়ে এবং তার বউকে ওই পথসভার ওখানে ধরে আছে, পেছনে ব্যানার যে প্রতিবাদে তারা পথসভা করতেছে।
হুম।
কে জানেন, নুরুল ইসলাম মনি নামে একজন ভাইস চেয়ারম্যান আছে
আচ্ছা।
বিএনপির, তাকে পাঠিয়েছে। উনি পাথরঘাটার লোক বা উনি বরিশালের ওই দিকের লোক হতে পারে, কোন কোন এলাকার আমি জানি, কিন্তু তিনি গেছেন আর কি, কেন্দ্রীয় নেতা সে উনি দাবি করেছেন যে ওনাকে তারেক রহমান পাঠিয়েছে, তারেক রহমান সান্ত্বনা দেওয়ার জন্য পাঠিয়েছেন।
হুম।
কিন্তু তারেক রহমান কি দিয়ে পাঠিয়েছে জানেন? 50,000 টাকা দিয়ে।
খুব দুঃখজনক।
লাল চানের জীবনের দাম 50,000 টাকা তারেক রহমান পাঠিয়েছে। সেখানে কিন্তু ভালো করে উনি বক্তৃতা দিচ্ছেন, এবং শুধু তাই না, ওদেরকে রেখে ওই 50,000 টাকা হাতের মধ্যে দিয়ে ছবি উঠেছে। কি নৃশংস মানুষ হইতে পারে তারেক রহমান, কি পরিমাণ, মানে আমি জানি না ইনি কি আসলে কি রাজনীতি করবে, আমি জানি না, তার লোকদেরকে কি উনি আসলে কোনো জ্ঞান দেয় বা উনি নিজেই করতেছে কিনা এটা তো আমি বলতে পারবো না। কিন্তু তারেক রহমান একবার জাস্ট ভাইবা দেখেন, এই যে শোক সন্তপ্ত একটা পরিবারকে নিয়ে ফটোশুট করা হলো, তাদেরকে একটা পথসভায় হাজির করানো হইলো, সেখানে 50,000 তুলে দেওয়া হলো, পাবলিকের সামনে তাদের ছবি তোলা হইলো, তাদের কি কি আপনি সান্ত্বনা দেন না বেজ্জত করলেন?
খুবই দুঃখজনক।
লালচানের জীবনের দাম 50,000 টাকা।
হুম।
এবং ছবি আপনি এরকম বীর বিক্রমে নুরুল ইসলাম মনি ছবি উঠেছেন, বা অনেক অনেক ছবি আছে, কিন্তু আপনি একটু প্লিজ দয়া করে কোনদিন পারলে আপনার দর্শককে দেবেন যে তারেক রহমানের নামে যেহেতু হয়েছে যে বাংলাদেশে যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দাবি করে, সে বাংলাদেশে ব্লাড মানির ব্যবস্থা করছে, যেটা সৌদি আরব, ইরান এবং পাকিস্তানে।
বাংলাদেশে ব্লাড মানি, আর একটা লাল চাঁদের বয়স, তার জীবনের দাম 50,000 টাকা। তার জীবনের দাম তার বউ বাচ্চাকে নেংটা, মানে একদম মানুষের কাছে নেংটা করে 50,000 টাকা দিচ্ছে, সেটা আবার টাকা ধরে ছবি উঠেছে, গোপনে দিলেও পারতো, আবার এটা বলা লাগে, বক্তৃতা দিছে, আবার বলছে ওনাকে সব দেখবে।
রাইট।
এবং তার ওয়াইফ কি বলছে আমি আপনাকে বলি,
এই ৳৫০,০০০ দেওয়ার পরবর্তী জীবনে সব দেখে ফেলবে।
শোনেন না, তার ওয়াইফ বলছে, আমি একটু যদি বের করে নেই তার ওয়াইফ কি বলছে, চোখের পানি এসে যাবে তার ওয়াইফ কি বলছে।
হুম।
ওখানে ঘোষণা দেওয়া হয়েছে, ঘোষণাটা কি, পরিবারকে আর্থিক সহায়তা দিলেন তারেক রহমান 50,000 টাকা, এটা নুরুল ইসলাম মনি নিজে থেকে বলছে। হ্যাঁ, এবং ছবি তো আছে, প্রমাণ, বলা টলার সবকিছু বাদ দেন, কিন্তু বাট সে বলছে 50,000 টাকা তুলে দিন BNP chairperson, vice chairman Nurul Islam Moni.
হুম।
এবং আচ্ছা যাই হোক, ভদ্রমহিলা কি বলছে, তারা টাকা দিচ্ছে, এটা কোথায় পথসভা করছে, কাকরচিরা হাই স্কুল মাঠে, ওদের এলাকা।
আচ্ছা।
কিন্তু টাকা পাওয়ার পর ছবি তুলতে পর ওর বউ কি ওই যে শোক সন্তপ্ত ভদ্রমহিলা কি বলছেন, আমি আর কিছু চাই না, আমার স্বামী হত্যার বিচার চাই, হত্যাকারীদের ফাঁসি চাই, আমার মতো আর কেউ যাতে স্বামী হারা না হয়, আর কোনো সন্তান যেন বাবা হারা না হয়। তার বক্তব্য হলো এটা। আর আপনি তাকে 50,000 টাকা দিয়ে মিটমাট করা যায়, এটি তো বুঝাই যায় আপনি তাকে ঘুষ দিয়ে তার মুখ চাপা দিয়ে রাখতে যাচ্ছেন।
পরিষ্কার।
আপনি সাহায্য বলে এটাকে, সাহায্য তো গোপনে করবেন। ইসলামে কি আছে, গোপনে সাহায্য করবেন আপনি।
গোপনে।
এবং
ডান হাত দিবে বাম হাত জানতে পারবে না।
ইভেন ভিক্ষাটাও যদি দেন পারলে গোপনে দেন।
হুম।
আপনি যা ইয়া দিবেন, কি বলে আপনার সদগা দিবেন, অমুক দিবেন, সব গোপনে দেন। আপনি যত পারেন গোপনে দেন, যাতে এটা যেন মনে না হয় যে আপনি দয়া দাক্ষিণ্য করতেছেন। আপনি দয়াল মানুষ, এতে কোনো সন্দেহ নাই।
হুম।
তারেক রহমান খুব দয়াল মানুষ, এমনই দয়াল যে উনি ওখানে 50,000 টাকা মানে উনি যেখানে থাকেন সেটা, এটার মূল্য হলো 250 পাউন্ড হবে হয়তো, ওনার এক বেলার খাবারের টাকা।
হুম।
আমি লজ্জিত হয়েছে তারেক রহমানের এই রুচির কাছে। এই 50,000 টাকা দাম আছে 250।
দুঃখজনক।
আমি লজ্জিত, এবং আমি লজ্জিত মানে কি, এই তারেক রহমান যেন আমরাই বলি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তার চেহারা হইলো এই। সরি বিপুল, এইসব কথাগুলো যে বলতে হচ্ছে বাংলাদেশে,
মুখোশের আড়ালে কে আছে কে জানে? মুখোশের আড়ালে কে আছে কে জানে? কারণ সবই তো মুখোশের আড়ালে।
জানি না, জানি না, মানে বাংলাদেশে প্রথমবারের মতো কোনো বাংলাদেশে ব্লাড মানি দিল।
বুঝছেন? দুঃখজনক, খুবই দুঃখজনক। এটা যদি ৳৫০,০০,০০০ হইতো, ৳১০,০০,০০০ হইতো, আচ্ছা ঠিক আছে। সেটা একদম ইয়ে করা যায়।
15 লাখ টাকাই আপনি 1 টাকা দিল বা 1 লাখ টাকা 1 কোটি টাকা দিল, তো আপনি কি বলতে পারেন যে রাষ্ট্র দিয়েছে?
না। মানুষ ফেরত পাবে।
আপনি এবার ছবি তুলবেন,
হুম।
না,
আপনি তাদেরকে দেন, আপনার মধ্যে কোনো ইয়ে আছে বলে, মানে আপনি ছবি প্লিজ ছবিগুলো দেখেন, নুরুল ইসলাম মনির চেহারার মধ্যে মিনিমাম ইয়ে আছে, গিল্টি ফিলিং আছে যে আমাদের লোকদের হাতে মারা গেছে। নাই, তারা ওখানেও বক্তব্য দিচ্ছে, তাদেরকে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে, অথচ তাদের লোকরা কিন্তু অ্যারেস্ট হয়েছে।
একেবারে। হুম। তাদের লোকজন অ্যারেস্ট হইছে।
সরি বিপুল, আপনার এই অনুষ্ঠানের মধ্যে এসে আমাকে
না, অনেকই তাৎপর্যপূর্ণ আলোচনা হইলো, তথ্যবহুল।
যে আমি ক্ষুব্ধ হচ্ছে ভাই, বাংলাদেশের একটা মানুষকে মাত্র 50,000 টাকা দিয়ে কেনার চেষ্টা হয়েছে, তার ছবি, তার ফটোশুট করা হয়েছে, তার বাচ্চাদেরকে দিয়া টাকা হাতে দেয়া, তার মেয়ে এবং তার হাতের মধ্যে দিয়া, শুধু একবার না, শুধু ওই ভদ্রমহিলার হাতে দিলে একটা কথা ছিল, মেয়ের হাতে, ওর হাতে সব ছবি তোলা হয়েছে।
খুব দুঃখজনক।
একটা 50,000 টাকার বান্ডেল একটা, কিন্তু
হুম।
ইচ্ছেতে জঘন্য নিম্ন রুচির।
আর তার তো বাসায়ও না, তার বাড়িতে না, একদম রাস্তার মধ্যে পথসভা কইরা, ব্যানারটাই না। এটা তো আরো দুঃখজনক, তাই না?
হ্যাঁ, ব্যানারটাই না, ছবি বাইর করে দেখেন,
এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। হ্যাঁ, আমি ওই এখন আমি মিলাইলাম একটা জিনিস, এই যে গত কয়েক মাস ধরে বিএনপির নেতারা, রিজভী সাহেব সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা কয়েকদিন পর পর ওই যে জুলাইয়ে যে রাজনৈতিক সহিংসতায় যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এদের কাছে যান, গিয়ে একটা ছোট খাম তুলে দেন, আর এটা তারেক রহমান সাহেব দিচ্ছে তোমাকে। এই মিলাইলাম এখন।
হ্যাঁ, ছবি তোলে।
হ্যাঁ, ছবি না তুললে তো আর তারেক রহমান দেখবে কেমনে? এটা তো পাঠাইতে হবে।
আচ্ছা, ওগুলো হলে তো সাহায্য, আচ্ছা ওগুলা সাহায্য আপনি নিতে পারেন, কিন্তু একটা পরিবারের একজনকে হত্যা করা হয়েছে, তার মেয়ের সাথে 50,000 টাকা দিয়ে তার মেয়ের সাথে ফটোশুট করছে, তার ওয়াইফের সাথে, শোক সন্তপ্ত ওয়াইফের সাথে ফটোশুট করে, তার এই বাচ্চা ছেলেটার মুখে কোনো মলিন একটা ছোট্ট ছেলে, হ্যাঁ, তার সাথে আপনি ফটোশুট করলেন।
হুম। খুব দুঃখজনক।
অসভ্যতার সীমা থাকা উচিত। বিএনপির রুচির এত নিম্ন রুচির, এটা আমি মনে করতাম জানেন বিএনপিতে জাতের লোক আছে, বিএনপিতে আওয়ামী লীগের চাইতে, কারণ আওয়ামী লীগরা হলো তো 5 টাকা থাকলে 50 কোটি টাকা, 50 টাকা থাকার কথা ঘোষণা করে। বিএনপির মধ্যে এই জিনিসটা আছে না, তারা 50 টাকা থাকলে বলে 5 টাকা, তারা এগুলা বলে, তাদের এই যোগ্যতাগুলি আছে। কিন্তু এখন কি দেখলাম এটা, মানে 50,000 টাকা দিয়ে ওনারা ভাবতেছেন তাকে 50 লাখ টাকা দেওয়া হয়ে গেল, তার জীবন ইয়ে হয়ে গেল। এখন বলবে কি জানেন, বলবে হলো যে আমরা তো এটা প্রাইমারি দিয়েছি, যদি এটা নিয়ে আলোচনা উঠে না তখন বলবে এটা প্রাইমারি, আমরা তার পুরো জীবন যৌবনের সবকিছু, আমি এই পর্যন্ত দেখছি বহু জায়গাতে বহু জনের দায় দায়িত্ব তারেক রহমান নিচ্ছে। আমি অনেক খবরে এগুলো ফাঁস করা খুব খারাপ, ঠিক না, দায় দায়িত্ব তারেক রহমানের পক্ষে নিচ্ছে, কোনো দায় দায়িত্ব কেউ পালন করে না।
কেউ পালন করে না, অতীতেও কেউ করে নাই, ভবিষ্যতেও কেউ করবে না। শুধুমাত্র আমরা দেখছিলাম ওই যে সাবেক প্রধানমন্ত্রী চুরিহাট্টার যে আগুনের পরে দুইজনকে বিয়ে দিছিল, উনি দায়িত্ব নিয়েই এদেরকে বিয়ে দিয়ে গণভবনে ডাইকা নিয়ে এদের দাওয়াত টাওয়াত খাওয়াইয়া দিছিল এবং এর পরিবারকে রেগুলার দেখতো আর কি। আরো এরকম অনেক ঘটনা আছে, কিন্তু বেসিক্যালি বাংলাদেশের রাজনীতিবিদরা এই কথা দিয়ে কথা রাখেন না, এটা হলো ট্রু।
এটা হলো খালি লোক দেখানো।
না, ওনার তো কথা দেন নাই, ওনার তো কথা দেন নাই যে ওর তাদেরকে পরে ৫০ লাখ টাকা দেবে, সে কথা তো দেন নাই। ৫০,০০০ টাকা দিয়ে ওনার দায় মুক্তি নিতেছেন যে তারেক রহমান সাহেব ৫০,০০০ টাকা পাঠাইছে।
না।
আরে বেটা, এই নুরুল ইসলাম মনি, আমি একে চিনি অনেক ইয়ে থেকে, সে নিজে চাইলে এরকম মানে ১০০টা কেন ২০০টা পরিবারের সে খাওয়াইতে পারে, কারণ এমন দুর্নীতিবাজ সে, মহা দুর্নীতিবাজ।
হুম।